বিরতির পর স্বাগত। ইন্দিরা গান্ধীর বহু পুরাতন মঠ ভেঙে দেওয়ার অভিযোগ উঠল বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা বুধবার রাতে কাকড়াবন তুলামুড়া ইন্দিরা গান্ধীর একটি বহু পুরনো মঠ ভেঙে দেওয়ায় এলাকা জুড়ে চাঞ্চল্য। মঠের পাশে এক দোকানদারের মূলত বক্তব্য যে বুধবার রাতে তিনি দোকান বন্ধ করে বাড়িতে যায়, তখন মঠটি ঠিকঠাক ছিল। দোকানের পাশের মঠটি অনেক পুরনো এবং তা কংগ্রেস আমলের এই মঠ বলেই কিন্তু এই দোকান মালিক জানাচ্ছেন। তবে কিছু মানুষের বক্তব্য যে মঠটি নাকি বুধবার রাতেই ভেঙে দিয়েছে বেশ কিছু দুষ্কৃতীরা। তবে সেই বিষয়টাকে কেন্দ্র করে কি বলছেন সংশ্লিষ্টরা, কি অভিযোগ তাদের শোনাচ্ছি।
একটা সমাধি ভাঙা হয়েছে, হ্যাঁ, বা এটা নিয়ে একটা এলাকার মধ্যে একটা অন্যরকম একটা বার্তা ছড়াইছে, হ্যাঁ, আপনার তো এই এলাকাবাসী কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আমি বলবো, এটা জোট আমলে তৈরি হয়েছে। এই ইন্দিরা শহীদটা যখন তৈরি হয়েছে তখন আমরা কংগ্রেস করতাম, তো আমরাই এটা তৈরি করছি। এটা তৈরি করানোর পরে আমরা এটা অনেক সময় ইয়েও করতাম, শহীদ দিবস পালন টালন করতাম, ফুলমালা দিতাম। এরপরে তো আবার জোট আমল যাওয়ার পর বামফ্রন্ট সরকার আইছে, বামফ্রন্ট সরকার আয়নের পর সিপিএম এ এটার ভাঙিয়ে লাইছে।
আচ্ছা।
তো ভাঙছে, আমরা তো বাধা দিতে পারি না। আর এখানে তো এমনও আইলে দৌড়ানি খাইতাম, ফিডা মুড়া খাইতাম, জিব্বা নিবোগা, বুড়া আঙুল নিবোগা, আর আমু কেমনে? হ্যাঁ, যাক যাওয়ার হইছে, ভাঙ্গা লাইছে, এটা এমনে রইছে। এখন নতুন কইরা এই যে রাস্তার কাজ হইতে আছে, রাস্তার কাজ অনের পরে এটা মানুষের কাছে এই জায়গাটা ইয়া করে রানিং করে দিত, তখন কইছে তাহলে এটা কি সরাইতে হইব। তো এটা সরাইতে গেলে এটা তো আর ঢালাই না, এটা তো আর ঢালাই না, এটা হচ্ছে ইটের, এটা ভাঙ্গা যাইব গা, অত কন্ট্রাক্টরও ধরছে না, বুঝলেন? এরপরে এটারে গতকালকে রাত্রে বেলা ভাঙ্গা সেরা।
আপনারা শুনলেন তার অভিযোগ, মধ্যরাতেই এই মঠটি ভাঙা হয়। তবে কারা এই মঠটি ভাঙে এবং এই মঠটি ভাঙার পেছনে কি কোনো ধরনের রহস্য লুকিয়ে রয়েছে? একাধিক প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।